প্রিয় বন্ধুরা, আজকে শোনাতে যাচ্ছি শ্বশুর ও বৌমার শেষ পর্বটি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলতে চাই, যারা প্রথম পর্ব দেখেনি তারা চ্যানেলটিতে গিয়ে প্রথম পর্বটি দেখতে পারেন। আমি বারবার আমার ওড়না দিয়ে আমার মুখের ঘাম মুছতে লাগলাম। তার সাথে সাথে মেঝেতে ঝাড়ু দিতে লাগলাম। আমার শ্বশুর চেয়ার নিয়ে আমার কাছে চলে আসলো। সে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ল, আর তার জন্য আমাকে দাঁড়িয়ে পড়তেই হলো। সে আমাকে বলতে লাগল, এত গরম পড়েছে, তুমি নিজের ওড়না রেখে ঝাড়ু লাগাতে পারো, আমি তো এমনিতেও যাচ্ছি ওয়াশরুমে স্নান করতে, আমার ঘরে কেউ থাকবে না। তার এই কথাটা এতটাই আস্থা ছিল যে আমি তো শুনে অবাক হয়ে গেলাম, কারণ অন্য সময় তো সে জোরে কথা বলত। কাজের মেয়েটির কথা তখন আমার মনে পড়ে গেল, আর তাই আমি বললাম, না না, আমার ওড়না গায়ে দিয়ে কাজ করার অভ্যাস আছে। এটা যখন বলছিলাম ঠিক তখনই আমার শ্বশুর তার রুমাল পকেট থেকে বের করল আর আমার মুখের ঘাম মুছতে লাগল। আমি ঘাবড়ে গিয়ে পিছনে সরে গেলাম। তখন সেও একটু ঘাবড়ে গেল, আর তখনই সে তার ঘরের বাথরুমে চলে গেল। আমার তো এমন অবস্থা ছিল যে আমার হৃৎপিণ্ড স্পন্দিত হতে ভুলে গিয়েছিল। আমার তো এবারও আমার শ্বশুরের চরিত্রের উপর সন্দেহ হতে লাগল। আমি তাড়াতাড়ি করে তার ঘর পরিষ্কার করলাম আর বাইরে চলে এলাম। আমি সারাদিন চিন্তার মধ্যেই ছিলাম। রাতে যখন আমি কাজের মেয়েটির সাথে নিজের ঘরে আসলাম তখন সে মেঝেতে বিছানা পাচ্ছিল। আমি বললাম, তুমি একটু এদিকে এসো তো, আমার কথা আছে তোমার সাথে, শুনে যাও। আমি ভাবলাম আমার এই কথাগুলো কাজের মেয়েটিকে বলা উচিত। সে নিজের বিছানা ছেড়ে আমার কাছে এসে বসে পড়ল। আমি তাকে বললাম, তুমি যা কিছু আমার শ্বশুরের বিষয় বলেছ সমস্ত কথা আমার সত্যি বলে মনে হচ্ছে যেন। তারপর আমি ওকে এটাও বলে দিলাম যে রোজ আমার পেটে কালো কালির দাগ লাগে। তখন সে আমার কথা শুনে আমাকে অবাক হয়ে বড় বড় চোখ করে দেখতে লাগল আর আমাকে বলল, দিদি, আমার তো প্রথমেই তোমার শ্বশুরের উপর সন্দেহ ছিল। আমার তো মনে হয় যে সে তোমার সাথেও ভুল কিছু করতে পারে। আমাদের গ্রামে একটা শ্বশুর এরকম বাজে কিছু করে তার বৌমাকে বিয়ে করে নেয়, তারপর বাইরে থাকত। কাজের মেয়েটি বলল, প্রথমে তো মালিক শুধু আমাকে দেখত, এখন তো যখনই আমার নজর তার দিকে পড়ে তখনই আমি দেখি যে সে তোমাকে দেখতে থাকে। আমাকে উনি বের করে দেওয়ার জন্য সে চিন্তা করছে। এজন্যই তো বিনা কারণে আমার কাজে সে ভুল বের করতে থাকে। আমি তো ভয় সব কথা শুনে কাঁদতে লাগলাম। এবার থেকে আমি নিজের ঘর ভেতর থেকে বন্ধ করে ঘুমাতে লাগলাম। এবার আমার পেটে আর কোনো দাগও থাকত না। এবারও আমার বিশ্বাস হয়ে গিয়েছিল রাতে নিশ্চয়ই সে আমার ঘরে আসত, মনে হয় কোনো বাজে কিছু করতে চাইত।
মনে হয় সে বাজে কিছু করেছে। কিন্তু এটা কি করে সম্ভব? এরপরে যবে থেকে আমি ঘরের দরজা ভিতর থেকে বন্ধ করা শুরু করি। আমার শ্বশুর আমাকে ঘুরে ঘুরে দেখতে থাকে, কিন্তু আমি পরোয়া করি না। কিছুদিন পর আমার শ্বশুর আমার উপর চেঁচাতে লাগল। সে বলতে লাগল, তুমি তোমার ঘরের দরজা কেন বন্ধ করো? আমার ছেলে তোমাকে আমার দায়িত্ব ছেড়ে দিয়ে গেছে। আমার এই কাজের মেয়েটির উপর একটু বিশ্বাস নেই, এজন্য আমি এসে বারবার ঘরের মধ্যে উকি মেরে যায়। কখনো কোনো দামি জিনিস চুরি করে যদি সে পালিয়ে যায় তখন। শ্বশুরের কোনো কথাতেই আমি বিশ্বাস করতাম না। আমি রাতে শফিকুলকে বলে দিলাম যে আমার ভিসার তাড়াতাড়ি ব্যবস্থা করো, আমি তোমার কাছে যেতে চাই। এরপর যে কথাটা শফিকুল আমাকে বলল সেটা শুনে আমার কান্না পেয়ে গেল। সে বলতে লাগল, বাবা আমাকে তোমার ভিসা বানানোর জন্য পুরোপুরিভাবে বারণ করে দিয়েছে। সে ঘরের বৌমাকে বাইরে কিছুতেই পাঠাবে না। আমি এটা শুনে কাঁদতে শুরু করে দিলাম। আমি বললাম, শফিকুল, আমি এখানে থাকতে চাই না। হয় তুমি এখানে ফিরে এসো, না হলে আমাকে নিজের কাছে ডেকে নাও। সে বলতে লাগল, ব্যাস বে, একটা বছরের তো ব্যাপার, আমি চলে আসব, তুমি শুধুমাত্র এই একটা বছর থেকে যাও। আমি তার এই কথাতেও রাজি হলাম না। কিন্তু শফিকুল নিজের অসুবিধার কথা আমাকে বলতে লাগল যে এক বছর পরে সে খুব ভালো রকম টাকা পয়সা পেয়ে যাবে, আর যদি এখন ছেড়ে সে চলে আসে তাহলে তার লোকসান হবে। শ্বশুরকে দেখে আমার বিরক্ত লাগতে লাগল। আমি তো নিজের ইচ্ছায় নিঃশ্বাস প্রশ্বাসও নিতে পারতাম না। যে আমি দরজা বন্ধ করতাম সে চেঁচাতে লাগত। সমস্ত কাজের দায়িত্ব কাজের মেয়েটির বদলে সে আমার উপর ছেড়ে দিয়েছিল। যে অসুবিধার মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম সেটা একমাত্র আমিই জানতাম। এবারও তো সে প্রত্যেকটা কথাতেই আমাকে ঢুকতে লাগল। আমি যদি নিজের ঘরে দুপুরবেলা আরাম করতে যেতাম তখন সে হাঙ্গামা শুরু করে দিত, তোমার আমার প্রতি কোনো দায়িত্বই নেই, তুমি তো আমার চিন্তাই করো না, আমাকে খাবার দিয়ে বোঝাও যে তুমি আমার দায়িত্ব পালন করছো। আমি শফিকুলকে বলবো তোমার বিরুদ্ধে অভিযোগ করব। আমি তার রোজ রোজ এরকম ব্যবহারে বিরক্ত হয়ে গেলাম। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একদিন আমি তাকে বললাম, আপনি আমার থেকে কি কাজ চাইছেন? কি কাজ করতে হবে? আমি আপনার ঘর নিজেই পরিষ্কার করে দিই, আমি আপনার সমস্ত কাজ করে দিই, খাবার দিয়ে চা দিয়ে সবকিছু সময়ের মধ্যে করে দিই, এছাড়া আমার কি দায়িত্ব আছে? তখন সে বলতে লাগল, তুমি আমার কাছে বসে আমার সাথে কথা বলো না, আমাকে সময় দাও না। এটা আমার পক্ষে কঠিন ছিল। আমি তার সাথে বসে কি কথা বলবো? তার তো এটা নিয়ে নিজেই ভাবা উচিত ছিল। না তার কোনো বন্ধু ছিল আর না সে ঘরের বাইরে যেত।
অথবা তার কোনো বন্ধু ঘরে আসত না। গ্রামেও তার কঠিন কথাবার্তা এবং আচরণের চর্চা ছিল। লোক তার সাথে কথা বলতে ভয় পেত। এবার আমি তাকে বললাম, আপনারা যদি আমার বিরুদ্ধে অভিযোগ করার শখ থাকে তাহলে করে নিন, কিন্তু আমি আপনার সাথে বসে কথা বলতে পারবো না। একটা কারণে আমার যা যা করার আমি সেসব করতে বই করি। এর থেকে বেশি আপনি আমার থেকে কোনো আশা করবেন না। এই কথাগুলো শুনে সে রাগে চিৎকার করে উঠল, কিন্তু আমাকে কিছুই বলতে পারল না। আর সে নিজের ঘরে চলে গেল। কাজের মেয়েটিও সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথা শুনছিল। সে বলতে লাগল, দিদি তুমি একদম ঠিক করেছ। তুমি কি মালিকের বউ নাকি যে তুমি ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা বলবে? কাজের মেয়েটির কথা আমার কাছে ঠিক মনে হল। তার সাথে আমার কিংবা সম্পর্ক আছে, আমি তার সাথে কেনই বা কথা বলতে যাব? আমি ভাবলাম ভালোই হলো সে আমার প্রতি রাগ করেছে, অন্ততপক্ষে আমাকে বিরক্ত করবেন না। কিন্তু যেটা আমার সাথে রাত্রি হলো তাতে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। সকালবেলা আমার পেটে আবার কালো রঙের দাগ লেগেছিল। কাজের মেয়েটি এখনও পর্যন্ত শুয়ে ঘুমাচ্ছিল। আমি যখন তাকে বললাম তখন সে বলতে লাগল, আমার মাথা ভারী, আমার ঘুম পাচ্ছে। রাতভর আমার হুঁশ ছিল না যে আমি কোথায় ঘুমিয়েছি। তারপর সে বলতে লাগল, হ্যাঁ আমার মনে পড়েছে, রাতে আমার মাথায় হালকা হালকা ব্যথা ছিল। মালিক আমাকে একটা ব্যথার ওষুধ দিয়েছিল আর বলেছিল এটা খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। কিন্তু সেটা খাবার পর আমার জ্ঞান ছিল না। আর আমি ভাবতে লাগলাম, কাজের মেয়েটি ওষুধ খেয়েছিল, কিন্তু আমি আমি তো কিছুই খাইনি। আমার কেন কিছু মনে নেই তাহলে? কেন আমার পেটে রকম দাগ থাকে? এবারও আমি ঠিক করলাম যে আমি চুপ করে থাকব না। আমি রাতে কাজের মেয়েটিকে একটি ঘুমের ওষুধ খাইয়ে দিলাম আর আমার বিছানায় তাকে শুইয়ে দিলাম আর নিজে লুকিয়ে গেলাম। কাজের মেয়েটিকে আমি প্রথমেই বলে দিয়েছিলাম, সে আমাকে সাহায্য করতে রাজি হয়েছিল। আমি পর্দার পিছনে লুকিয়ে পড়েছিলাম। যখন রাত দুটো বাজে তখন শ্বশুর আমার ঘরে আসলো। আর যখন সে বিছানার কাছে যেতে লাগল আমি তখনই লাইট জ্বালিয়ে দিলাম। আমার শ্বশুর পিছনে সরে আসলো। আমাকে তার নিজের পিছনে দেখে সে অবাক হয়ে গেল আর ঘরের বাইরে চলে গেল। এরপর আমি দড়ি দিয়ে বাঁধা অবস্থায় ছিলাম। আমার হাত পিছন দিকে বাঁধা ছিল, আমার মুখ রুমাল দিয়ে বাঁধা ছিল, আর আমার চোখে ছিল কিছু না করে উঠতে পারার কারণে জল। অন্য একটা চেয়ারে আমার শ্বশুর বসেছিল, তাকেও দড়ি দিয়ে বাঁধা হয়েছিল। সামনে দুইজন লোক দাঁড়িয়েছিল আর আমার আলমারি থেকে সমস্ত সোনা বের করা হচ্ছিল।
ওই কাজের মেয়েটি ওদের সাথে দাঁড়িয়েছিল। সে বলতে লাগল, এই সমস্ত খেলা ওই মেয়েটি রচনা করা। সে তার দেশে কবে এই সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যেতে পারত। শুধুমাত্র আমায় সে ভরসা দিতে চেয়েছিল। সে জেনে শুনেই আমার মনের মধ্যে আমার শ্বশুরের বিরুদ্ধে সন্দেহ করতে থাকত। আমার পেটের কালো দাগ সে নিজেই করত, আর আমার শ্বশুরের কাছে আমার বিরুদ্ধে কথা লাগান বাগান করত যে তোমার বোমা ভালো নয়, তোমাকে সময় দিতে সে রাজি হয় না, সে তোমার কোনো কথাই শোনে না। সে খুব ভালো করেই জানত যে আমার শ্বশুর একটু সন্দেহবাতিকগ্রস্ত। এজন্যই সে তার সামনে ইচ্ছা করে ঝাড়ু হাতে বাসন মাজতে শুরু করে দিত। সে চাইছিল আমার শ্বশুর বৌমার ঝামেলার মধ্যে জড়িয়ে যায় আর সে নিজে কাজ করে ফেলতে পারে। যখন আমি ওকে নিজের প্ল্যান বললাম তখন সে নিজের দুই লোককে দেখে নিল। মেয়েটি কোনো ঘুমের ওষুধ খায়নি, সে আমাকে আর আমার শ্বশুরকে একই ঘরের মধ্যে জড়ো করতে চেয়েছিল। আর রাতে সে আমার শ্বশুরকে বলেছিল, তোমার পুত্রবধূ রাতে আমাকে তার জায়গায় ঘুমাতে দিয়ে কারো সাথে দেখা করতে যেতে চায়, বিশ্বাস না হলে তার ঘরে এসে দেখে নিও। এজন্যই রাতে শ্বশুর আমার ঘরে আসে দেখতে আর বোঝার চেষ্টা করে আমার বিছানার কাছে সে যে তাহলে বিছানায় শুয়ে আছে। তখনই আমি লাইট জ্বালিয়ে দিলাম। আমাকে দেখে সে আবার নিজের ঘরে যেতে লাগল। তখন দরজায় সেই দুই লোক দাঁড়িয়েছিল যাদের হাতে খুব ধার দেওয়া ছুরি ছিল। এই লোক ঘরে ঢোকার সাথে সাথে কাজের মেয়েটি উঠে দাঁড়িয়ে পড়ল। আমার শ্বশুর আর বোমা দড়ি দিয়ে বাঁধা অবস্থায় ছিলাম, আর তারা সবকিছু চুরি করতে লাগল আমাদের সামনে। এমন সময় হঠাৎ করে হলো কি, সেই রাতেই আমাদের সারপ্রাইজ দিতে শফিকুল বাড়ি চলে আসলো। সে যেই না ঘরে পৌঁছালো, ঘরের মেন গেট খোলা আছে দেখে সে একটু ভয় পেয়ে গেল। যখন সে ভিতরে ঢুকল তখন দুই লোকের আওয়াজ শুনতে পেয়ে বুঝতে পারল যে ঘরে নিশ্চয়ই চোর ঢুকে পড়েছে। তাই সে ঘাবড়ে গিয়ে শ্বশুরের ঘরে ঢুকে পুলিশকে ফোন করে দিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে পৌঁছল আর আমরা খুব বড় ঝড়ের হাত থেকে বেঁচে গেলাম। এরপর আমার শ্বশুর অন্য শহরে যেতে শফিকুলকে পরিষ্কারভাবে বারণ করে দিল। আমার শ্বশুর বলেছিল, আমার কম পয়সায় ঠিক চালিয়ে নেব, কিন্তু কোনো কাজের মেয়েকে রাত দিনের জন্য ঘরের মধ্যে রাখব না। তারা ঘরের অনুপ্রবেশকারীর মতো হয়, আর সুযোগ পেলেই তারা তাদের কাজ সেরে নেয়। আমার বিয়ের চার বছর হয়ে গেছে। আমার দুইটি সন্তান আছে। তবে ঘরের সব কাজ আমি নিজেই করি। এমনকি আমার স্বামী একজন কাজের মেয়েকে ঘরে রাখতে চাইলেও আমি তার সরাসরি নিষেধ করে দিই। তো বন্ধুরা, ভিডিওটির শেষ পর্বটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।